যে একটা ঘরোয়া পরিবেশ ওন করা আত্মিক পরিবেশ ওই বিষয়টা ছিল কিন্তু দিন শেষে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে ওই যে আয়োজনটা ওইটুকু স্পেস আমাদের অন্য একটা জায়গায় ম্যানেজ করা টাফ ছিল ছাব্বিশ ফেব্রুয়ারি আপনাদের যে ছাত্র সংগঠনটি আত্মপ্রকাশ করেছিল গণতান্ত্রিক এমন অনেকেই সেই ছাত্র সংগঠনের নেতৃত্বে আছে যারা আমাদের সাথে সহযোদ্ধা ছিল কিন্তু লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের যে জিনিস আমরা এতদিন ধরে দেখে এসেছি আওয়ামী লীগ ছিল ছাত্রলীগ ছিল বা অন্যান্য বিভিন্ন দলের এরকম ছাত্র সংগঠন ছিল তাদের সাথে আমাদের এই ধরনের কোনো সম্পর্ক নেই বরং আমরা আমাদের জায়গা থেকে যেটা মনে করি তারা আমাদের সহযোদ্ধা ছিল তারা তাদের জায়গা থেকে সহযোদ্ধা না খুব স্বাভাবিকভাবে এখন তারা তাদের মতো করে তাদের ছাত্র সংগঠন পরিচালনা করছে আমরা আমাদের মত করে আমাদের রাজনৈতিক দল পরিচালনা করছি তাহলে তাদের সেই দিন আত্মপ্রকাশের যে দস্তদস্তি হয়েছিল হাতাহাতি হয়েছিল তার দায় আপনারা তাহলে নিবেন না কখনোই না তার দায় আমরা কেন নিব তবে সবচেয়ে বিব্রতকর এবং অস্বস্তিকর একটা বিষয় যেটা মানে ওই যে সিনারিওটা ছিল আমরা আমাদের জায়গা থেকে যতটুকু জেনেছি ইনসাইড আউট আমাদের মনে হয়েছে ওইটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে বা যেভাবে এসেছে ঘটনাটা সেরকম ছিল না ওইটা আমরা অনেকটা আমাদের বাইরে থেকে যেটা দেখেছি যে প্রাইভেট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা দ্বন্দ্ব কিন্তু আলটিমেটলি ঘটনাটা সেরকম ছিল না যখন ওইখানে যারা আমাদের অ্যাক্টিভিস্ট ছিল বিভিন্ন জায়গার প্রাইভেট ইউনিভার্সিটি ও ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় তাদের কথা শুনে আমাদের মনে হয়েছে ঘটনাটা অন্য ছিল এরকম ছিল না বরং আমার জায়গা থেকে যতটুকু শুনে যতটুকু মনে হয়েছে যে ওই যে ছাত্র সংগঠনটি আত্মপ্রকাশ করেছে ছাত্র সংগঠনের বিভিন্ন পোস্টে মানে যার যেখানে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী সেটি না পাওয়ার কারণে তাদের মনে হয়েছে এটা তাদের সাথে একটা বৈষম্যের জায়গা তৈরি হয়েছে এই কারণে তারা মুখোমুখি হয়ে গিয়েছে পাঁচ মার্চ আপনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন সেখানেও বাঘবিতণ্ডা হলো এবং ভিডিও একটি ভাইরাল হলো সেটি নিশ্চয়ই আপনার চোখে পড়েছে যেখানে সবাই মানে সেখানকার যে ক্যাপশন সেখানে বলছে যে এ সময় সাধারণ শিক্ষার্থীরা শেষের লাইনে সার্জিসকে বসুন্ধরা এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেন মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে কি ঢাকা বিশ্ববিদ্যালয় দেখুন একটা জিনিস ক্লিয়ার করি প্রথমে হচ্ছে ওই দিনের ঘটনাটাকেই আসলে খুব স্বাভাবিকভাবে কিছু প্রপাগান্ডা সেল আছে এই প্রপাগান্ডা সেল যেমন আওয়ামী লীগের আছে এই প্রোপাগান্ডা সেল অন্যান্য কিছু রাজনৈতিক দলেরও আছে তারা তাদের জায়গা থেকে কি মনে করে যে একটা জিনিস মানে যে অন্য কোনো রাজনৈতিক দলে তাকে যদি আমি কোনোভাবে মানে সোশ্যাল মিডিয়ায় হোক আর বাস্তবেই হোক কোনোভাবে যদি বিব্রতিক বিব্রতকর এবং অস্বস্তিকর পরিবেশে ফেলতে পারি তাহলে মনে আমি জিতে গেলাম এরকম একটা চিন্তা ভাবনা থাকে আর কি তো ওই দিন ঘটনা যেটা হয়েছিল আমার জায়গা থেকে আমি ওই দিন বসুন্ধরা আবাসিক এলাকায় গিয়েছিলাম ওইখানে আমাদের যারা সহযোদ্ধা ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয় ওখানে চারটা ওটা একটা যুদ্ধক্ষেত্র ছিল বসুন্ধরার যে আট নাম্বার কেট সো ওইখানে নর্থ ইউনিভার্সিটি ছিল ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ এআইউ বি ছিল এরপরে আরও যে আমাদের ওইখানে যে ইউনিভার্সিটিগুলো ছিল তো ইউআইইউ ছিল এই চারটা ইউনিভার্সিটির প্রায় এক থেকে দেড়শো জন যারা আমাদের সহযোদ্ধা ছিল ওইখানকার যারা নেতৃত্বে জায়গা ছিল তাদের সাথে আমরা দীর্ঘ সময় একটা বসে আমার ইচ্ছা ছিল যে আমি সাতটা থেকে আটটা পর্যন্ত তাদের সাথে আড্ডা দিয়ে সেখানে নামাজ পড়ে আবার বাসা থেকে ব্যাক করব। কিন্তু ওই যে তাদের সাথে যখন সামগ্রিক বিষয় নিয়ে কথা হচ্ছিলো এটা সাতটা থেকে শুরু হয়ে দশটা পর্যন্ত চলে গিয়েছে এবং কথা শেষ করে যখন আমি ওখান থেকে ব্যাক করছিলাম আমি খুব স্বাভাবিকভাবে নর্থ সাউথের ইউনিভার্সিটি নর্থ সাউথে যারা ছিল তারা বললো যে ভাই আমাদের আট নম্বর গেটের সামনে আমরা এটা আমাদের আন্দোলনের যুদ্ধক্ষেত্র ছিল এখান থেকে আমাদের আন্দোলনগুলো শুরু হতো তো এটা দেখে যান তো আমি চাইলেই আমরা আরও আগে ওই জায়গা থেকে ওইখান থেকে গাড়িতে উঠে চলে আসতে পারতাম কিন্তু আমি তাদের দশ পনেরো জন ছিল আমরা হেঁটে হেঁটে আট নম্বর গেটের ওইখান পর্যন্ত গিয়েছি তো গিয়ে দেখি যে অল্প কয়েকজন বেশি না দশ থেকে পনেরো জন হবে তারা স্লোগান দিচ্ছে যে ঢাবির সিন্ডিকেট নিয়ে আর কি তো এরকম যখন স্লোগান দিচ্ছে আমি চাইলেই সেটা স্কিপ করে সামনে চলে যেতে পারতাম ওই জায়গাটা মানে আমি রাস্তার এক পাশে ছিলাম তারা আরেকপাশে পাশে ছিল কিন্তু আমার মনে হলো যে না আমি তাদের সাথে গিয়ে কথা বলি তারা যদি আমার প্রাইভেটের সহযোদ্ধায় হয় ভুল থাকতেই পারে বিভাজন থাকতে পারে আমি কথা বলি তো আমি তাদের সাথে ওইখানে গেলাম কথা বলতে তারা এরকম ওই স্লোগানগুলোই দিচ্ছে পরে ওইখানে যে যারা সামনে দুই একজন ছিল ওইখানে ছাত্রদলের শাকিল আহমেদ শাকিল বা আরো এরকম দুই তিনজন ছিল যেখানে আপনি অভিযোগও করেন আমি ওনার জায়গা থেকে বলছিলাম যে ভাই আমি তো আসছি কি হয়েছে আমাকে বলেন ঠিক আছে আমরা কথা বলি এরকম তো যেটা দেখে মনে হচ্ছিল যে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করাটাই তাদের উদ্দেশ্য আসলে তো সেই জায়গা থেকে আমার মনে হলো উদ্দেশ্যই যখন এরকম এবং আমার সাথে প্রাইভেট ইউনিভার্সিটি যারা ছিল ওইখানে যারা দশ পনেরো জন ছিল দুই জন ওরা ছাত্র দলের ছিল বাকিরা কিন্তু ছাত্রদলের ছিল না এবং আমি বিভিন্নভাবে খোঁজ নিয়ে যেটা জেনেছি যেটা ছাত্রদলের পক্ষে যে ব্যাপারটা এরকমও না তারা তাদের জায়গা থেকে অতি উৎসাহী এই জায়গাটা করেছে। আমার খোঁজ দিয়ে আমি যেটুকু জানতে পেরেছি এবং এটা লিড দিয়েছিল ছাত্রদলের ওই শাকিল আমি যখন দেখলাম যে আমার সাথে যে প্রাইভেট ইউনিভার্সিটি যারা ছিল তাদের সাথে তারা বাঘ বিতরণটা করছে এরা থামতে বলছে ওরা থামছে না বাঘ বিতরণটা চলছে আমার মনে হচ্ছে পরিস্থিতি বিব্রতকরই হবে আমি আমার সাথে যা ছিল তাদেরকে চলে যেতে বলে ওইখান থেকে আমি চলে গিয়েছি যে আলটিমেটলি ওইটাকে যদি দেখানো হয় তাহলে এভাবে দেখানো উচিত যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের সাথে ছাত্রদলের একজন আমি পুরো ছাত্রদলকেই দায় দিব না একজন তার নেতৃত্বে কিছু স্থানীয়

না জাতীয় নাগরিক পার্টিতে না না জাতীয় নাগরিক পার্টিতে অনেকে আছে বা আমরা আমাদের জায়গাতে একটা জিনিস মনে করি আমি রিসেন্টলি গত দুই দিন আগে আমরা একটা ভিডিও দেখলাম যেটা আবার ওই নর্থ ইউনিভার্সিটির সামনে থেকে নর্থ ইউনিভার্সিটি এবং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি একসাথে মিলে ধর্ষণ বিরোধী একটা মিছিল হয়েছে এই চিত্রগুলো কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিতে বিগত বছরগুলোতে খুব কম দেখা গিয়েছে মানে তারা তাদের জায়গাতে এখন রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠছে এবং দেশ এবং মানুষের প্রশ্নে তারা আবার রাস্তায় নামছে যখনই প্রয়োজন হচ্ছে সো এই যে রাজনৈতিকভাবে সচেতন হয়ে ওঠা এবং রাজনীতিতে অংশগ্রহণ করা আমরা মনে করি প্রাইভেট ইউনিভার্সিটির এটা ডে বাই ডে বাড়ছে এবং বাড়বে আজকে ধরেন আমাদের রাজনৈতিক এই যে দলটি রয়েছে পার্টিটি এখানে ধরেন টোয়েন্টি পার্সেন্ট আছে ধরেন প্রাইভেট ইউনিভার্সিটি এটা আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি এটা যদি এক্সটেন্ড হয় আজকে থেকে ছয় মাস পরে এই সংখ্যাটা থার্টি পার্সেন্টে যাবে স্বাভাবিকভাবেই তাদের সাথে আমাদের যে কমিউনিকেশান একটা জায়গা একটা অভ্যুত্থানের সময়ে আপনি আপনার জায়গা থেকে কাউরান বাজারে যে চিত্র দেখেছেন কিংবা পুরো জুলাই আপনার অবস্থান যদি কাউরান বাজারে হয় এখান থেকে এক কিলোমিটার দূরে শাহবাগে আমার যে অভিজ্ঞতা এটা মিলবে না তো ভাবে আমার ওই বসুন্ধরা যুদ্ধক্ষেত্রে কিংবা বাড্ডা রামপুরার যে যুদ্ধক্ষেত্র যেখানে ব্র্যাক যুদ্ধ করেছে এই দুইটা জায়গায় যুদ্ধক্ষেত্রে কারা ফ্রন্ট ফাইটার ছিল ওই মুহূর্তে কিন্তু আমাদের কমিউনিকেশনটা এত স্ট্রং ছিল না বরং এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল তার বিভাগের কারণে ওই জায়গায় নেমেছে সো এই যে আমাদের কমিউনিকেশনটা আমাদের জানাও তো ইম্পর্টেন্ট যে কারা ওই সামনে আমি নির্দ্বিধায় স্বীকার করব আমাদের কমিউনিকেশন যতটা স্ট্রং থাকার দরকার ছিল ততটা স্ট্রং হয়নি এখনো না বাট এই চেষ্টাটা আমাদের চলছে কারণ আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস একদম মনে করি এবং বিশ্বাস করি এই আমাদের যারা সহযোদ্ধা ছিল প্রাইভেট ইউনিভার্সিটি আপনি মাদ্রাসার কথা কেন বলতে হবে ওই যাত্রাবাড়ি কাজলাতে মানে আমাদের সবচেয়ে বেশি শহীদের সংখ্যা আমাদের ওই মাদ্রাসার ভাইরা কিংবা আমরা যদি দেখি এই উত্তরা বিএনএস কেন্দ্রিক এখানে কিন্তু টঙ্গি থেকে আবদুল্লাপুর থেকে আমাদের মাদ্রাসা সবাই আসতো উত্তর আর বড় বড় মাদ্রাসার যারা ছিল তাদের আদেশে আমাদের এই কমিউনিকেশনটা আরো বৃদ্ধি করা প্রয়োজন মানে আপনারা ইনক্লুসিভ বেসরকারি এবং সরকারি বিশ্ববিদ্যালয়ের দ্বন্দ্বনিয়া কথা হচ্ছিল যেটা আপনি বল স্টেটাস দিলেন সেই ঘটনার পরে যা শেষ অংশে আপনি বলছেন যে ছাত্রদলের কেউ একই ভাবে টকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে তাহলে তার পরিণতিও টকাই লীগের মত হতে খুব বেশি দিন লাগবে না পরবর্তীতে ছাত্রদলের সভাপতি একটি সংবাদ সম্মেলন করেছিলেন এবং যেখানে তিনি বলছেন যে সার্জি সালম তার পোস্টে নর্থসাউথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সন্ত্রাসী দুষ্কৃতিকারী এবং টকাই উল্লেখ করে নর্থসাউথ বিশ্ববিদ্যালয় সহ the shift